প্রথম প্রশ্ন হচ্ছে কোরআনের সর্বমোট সূরা কয়টি?
একশো চোদ্দটি।
মাশাআল্লাহ। তারপর হচ্ছে আহ সূরাতুল বাকারাতে কয়টা আয়াত আছে?
দুইশো ছিয়াশি।
মাশাআল্লাহ, হাফেজ মনে হবে আপনি।
না ভাই, আমি জেনারেল পড়া স্টুডেন্ট।
তারপর হচ্ছে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে এমন একটা সূরা আছে যে সূরার মধ্যে বিসমিল্লাহ দুইবার আছে।
সূরা আন-নামল,
মাশাআল্লাহ। আরেকটা প্রশ্ন করতেছি, আরেকটা আছে কোন সূরার মধ্যে বিসমিল্লাহ নাই?
সূরা তাওবা।
মাশাআল্লাহ, আপনি হাফেজ নাকি ভাই?
না না, আমি জেনারেল পড়া স্টুডেন্ট।
মাশাআল্লাহ। আরেকটা প্রশ্ন হচ্ছে আহ এমন একটা আয়াত আছে মানে বেশি ফিলিস্তিনের ব্যাপারে, আয়াতটা আমাদের সাথে মিলতেছে, এটা হচ্ছে কোন সূরা?
সূরাটা সূরা নিসা।
সূরা নিসা। মাশাআল্লাহ। ভাই আপনি কি হাফেজ নাকি ভাই?
না বা আমি জেনারেল পড়া স্টুডেন্ট।
মাশাআল্লাহ। এগুলো আপনি কিভাবে শিখছেন?
এগুলো আমি নিজে রিসার্চ করি অনেক কিছু, পাশাপাশি অনেক ইসলামিক বইও পড়ি, তো এসবের মাধ্যমে জানা আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই আপনি কি কোরআনের সবসময় কি পড়ার চেষ্টা করেন বাংলা অর্থটা?
হ্যাঁ, বাংলা তো আমি অলরেডি কোরআনের, আল্লাহ আমার অহংকার মাফ করুক, আমি অলরেডি দুইবার শেষ করছি অর্থ সহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ভিউয়ার্সদেরকে বলেন সবাইকে, মানে বাংলা অর্থটা আপনার পড়ে কেমন লাগতেছে, সবাইকে পড়ার আগ্রহী যেন বাড়ে।
না, সবাই আশা আশা করি আরবি তো পড়বেন, আরবি পাশাপাশি যদি বাংলা অর্থ সহ যদি পড়েন তাহলে পুরো কোরআনটা একটু বুঝতে আপনাদের সুবিধা হবে আর কি আর কি।
ভিউয়ার্স, এই হচ্ছে কোনো মাদ্রাসা পড়ে নাই, সেই দূরে পড়তে পারে, আমরা পড়বো ইনশাআল্লাহ। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, সূরাতুন নিসা এবং সূরাতুল মুহাম্মদ দুটাই আছে। আল্লাহ বলে তোমরা কোরআন নিয়ে চিন্তা করো। এবং আমি বিশেষ করে হাফেজদেরকে বলতেছি, পাশাপাশি আপনারা কোরআন যেভাবে মুখস্থ করছেন সিনার মধ্যে লাগছেন, পাশাপাশি বাংলা অর্থটা পড়ার চেষ্টা করবেন। এই বলে আমি শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।